আর মাত্র কয়েক ঘন্টা বাকি, বিপিএল শুরু হচ্ছে। ম্যাচ শুরু হওয়ার আগে কত আলোচনা, মাঠের বাইরে টিকিট নিয়ে ঝামেলা, এছাড়া কনসার্ট হয়েছে, সেটার থেকে মাঠের খেলাতে মনোযোগ দিতে হতো, এমন কথাও বলেছেন Tamim ইকবাল। মানে মাঠের বাইরে অনেক আলোচনা চলছে, কিন্তু মাঠের খেলা কেমন হবে, প্রথম দিনে কারা মাঠে নামছে, কোন দলগুলো এগিয়ে, উইকেট কেমন হবে, সেসব নিয়ে একটু কথা বলতে চাই। প্রথমত প্রথম ম্যাচ, উদ্বোধনী ম্যাচ, মাঠে নামবে চ্যাম্পিয়নরা, বরিশালের মুখোমুখি হবে রাজশাহী। মানে বরিশাল তো অনেক ভালো দল, যখনই সেই দলের বিপক্ষে যারাই মাঠে নামুক আপনি নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলতে পারেন যে এখানে বরিশাল জিতবে। তারপরেও রাজশাহী কি একেবারেই পারবে না প্রতিদ্বন্দ্বিতা করতে, সেই দলটা কেমন, এটা নিয়ে একটু কথা বলতে চাই। প্রথমত বরিশাল দলে চারজন যেই বিদেশি প্লেয়াররা খেলবে সেটা কিন্তু নিশ্চিতভাবেই অনেক বেশি স্ট্রং হবে। আফ্রিদি আছে, মায়ার্স আছে, ফাহিম আশরাফ আছে, জাহানদাদ আছে, আলী আছে। মানে এই পাঁচজনের মধ্যে চারজনকে খেলাবে, সেখানে আলী হয়তোবা খেলবেন না, বাকি যে বড় চারটা নাম বললাম তারা খেলবেন। তার মানে বিদেশি কোটাতেও তারা কিন্তু অনেকটা এগিয়ে। আর দেশিদের মধ্যে তো আছেই Tamim, মুশফিক, মাহমুদুল্লাহ, হৃদয়, Shanto, কত তারকা। সেদিক থেকে একেবারে জাতীয় দলের থেকে অনেক স্ট্রং টিম হয়ে যাচ্ছে ফরচুন বরিশাল। তাদের সাথে যারা খেলবে সেই রাজশাহী দলটা কেমন? আমরা জানি যে রাজশাহী একেবারে দুর্বল, অনেকে মজা করে বলছেন যে দুর্বল রাজশাহী, আর সেটা হয়তো বা ভুল বলছেন না। তাদের দলেও কিন্তু খুব একটা ভালো তারকা আছে তেমনটা নয়। সেখানে তাসকিন রয়েছেন, বিজয় রয়েছেন, জিসান রয়েছেন, আকবর রয়েছেন, সানজামুল এবং ইয়াসির রাব্বি। ন্যাশনাল ক্যাটাগরিতে বা ন্যাশনাল টিমের অথবা বাংলাদেশি এই কয়জন রয়েছেন। বিদেশি তালিকায় কিন্তু খুব বেশি আসেনি, মাত্র তিনজন এখন পর্যন্ত তাদের বিদেশি কালেকশন আছে বা দেশে এসেছেন। সেই তিনজন হচ্ছেন হ্যারিস আছেন, বার্ল রায় এসেছেন এবং সামারা কারণ এসেছেন। এই তিনজন আছে এবং আর একজন হয়তো আসবে বা তিনজনই থাকতে পারেন প্রথম একাদশে। আর একজন যদি আসেন রাতে, যদি অ্যাডজাস্ট করতে পারেন তাহলে হয়তো বা চারজনকে নিয়ে নামবে, বাট না আসলে তিনজনকে নিয়ে নামবে। তার মানে বুঝতেই পারছেন যে তাদের একাদশ সাজানো নিয়েও কিন্তু একটা সমস্যা আছে। এই দিক থেকে প্রথম ম্যাচে আপনি অনেক অনেক এগিয়ে রাখতে পারেন ফরচুন বরিশালকে। এবং পরের যে ম্যাচটা, সন্ধ্যার যে ম্যাচটা, সেখানেও কিন্তু সাবেক চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স মাঠে নামছে। হ্যাঁ, রংপুর রাইডার্স অনেক আগে থেকেই অনেক বেশি চার্মিং, তারা অনেক বেশি আত্মবিশ্বাসী, কারণ তাদের দলে তারকারা রয়েছে এবং তাদের দল কিছুদিন আগেই জিতে এসেছে একটা বড় ট্রফি, সুপার লিগ জিতেছে, সেজন্য তারা অনেক আত্মবিশ্বাসী এবং এই আসরে কিন্তু তারা অনেকটা ফেভারিট বললে ভুল হবে না। তাদের মুখোমুখি হচ্ছে ঢাকা, সে ঢাকাও কিন্তু অনেকটা পিছিয়ে আছে। রংপুরে কিন্তু অনেক তারকা রয়েছেন, যেখানে আমরা দেখেছি যে জুনিয়র Tamim মানে আজিজুল Tamim রয়েছে, নতুন করে অ্যাড হয়েছেন, সোহান রয়েছেন, মাহেদি রয়েছেন, এছাড়াও কিন্তু অনেকেই রয়েছেন, রানা রয়েছেন, সেখানে কামরুল ইসলাম রাব্বি রয়েছেন। ন্যাশনাল টিমে যারা খেলেছেন অথবা যারা ন্যাশনাল টিমের পাইপলাইনে আছেন তারা কিন্তু সে দলে আছে। সেদিক থেকে তারা অনেকটা স্ট্রং। বিদেশি যে চারজন আছে সেটা কিন্তু আমার মনে হয় সেই চারজন বরিশালের থেকেও স্ট্রং বললে ভুল হবে না, কারণ সেখানে আপনি যদি দেখেন যে রংপুরের চারজন হচ্ছে হেলস, টেলর, সাথে আছে খুশদিল এবং ইফতেখার। মানে এই চারজন আমার মনে হয় যে কোনো লিগের জন্য অনেক বড় একটা শক্তি এবং যে কোনো লিগে কিন্তু তারা ভালো করতে পারেন। সেদিক থেকে রংপুর দেশির থেকে বিদেশি কালেকশনটা আরো ভালো এবং তারা এই ম্যাচেও এগিয়ে থাকছেন, কারণ ঢাকা অনেকটা দুর্বল টিম বললেও ভুল হবে না, কারণ সেই টিমে মুস্তাফিজ, Liton আছেন, জুনিয়র Tamim আছেন, সাব্বির রয়েছেন ঠিকই, কিন্তু এরপরে কম্বিনেশন সেভাবে হয়ে ওঠেনি। কম্বিনেশন যদি আমরা দেখি বিদেশি ক্ষেত্রেও কিন্তু তারা খুব একটা এগিয়ে নেই। বিদেশিদের মধ্যে শাফি রয়েছেন, চতুরঙ্গা ডিসিলভা রয়েছেন, তিসারা পেরেরা এবং এসক্যানিজি রয়েছেন, যিনি কিনা অবশ্যই এই একটা নাম বড়, এটা বললে ভুল হবে না। বাকিরা খুব একটা সুবিধার নাম না। মানে আমি যদি প্রত্যেকটা প্লেয়ারের সাথে তুলনা করি সেই দিক থেকে রংপুর অনেকটা এগিয়ে থাকছে। তবে বরিশাল এবং রাজশাহীর মধ্যে যে হিউজ ডিফারেন্স, অতটা ডিফারেন্স ঢাকা এবং রংপুরের মধ্যে থাকবে না, তবে রংপুর অনেকটা এগিয়ে থাকবে। এই হচ্ছে দুই দলের সমীকরণ। এখন আসা যাক উইকেটটা। উইকেট নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে উইকেটটা প্রথম দিকে অনেক ভালো হবে, 160 থেকে 170 রান করার মতো একটা উইকেট হবে। এখানে চেস করতে গেলে অবশ্যই 150 থেকে 160 রান চেস করাটা সুবিধাজনক হবে। এর বেশি যদি রান করে ফেলে তাহলে কিন্তু সে চেস করা যাবে না। আর আগে ব্যাট করলে অবশ্যই 170 থেকে 80 রান করা যাবে এবং সেই রান করলে হয়তোবা যে দল আগে ব্যাট করবে তারা জয়ের ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকবে। এই হচ্ছে খেলার সমীকরণ। আশা করি আপনারাও খেলা নিয়ে ভাববেন এবং খেলা দেখবেন এবং সবসময় বিপিএল এ আপডেট থাকার জন্য আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন। ধন্যবাদ সবাইকে।